অনেকদিন থেকেই ভাবছি আধার কার্ডটা করব করব, তো সময়ই হয়ে উঠছে না। সংসারের এত কাজ, আধার কার্ডটাই করা হচ্ছে না। আজকে যতই দেরি হোক আধার কার্ডটা করেই আসবো।
আজকে আধার কার্ডটা করেই নিবো, আধার কার্ড ছাড়া তো কিছুই হয় না আজকাল। আর যত দেরি হোক করেই আসবো।
আচ্ছা ঠিক আছে, চল তাড়াতাড়ি।
হুম।
ওই তো ফাঁকাই বসে আছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ চলো।
কি করবেন বলেন?
নতুন আধার কার্ড করে দিবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বসেন। কার্ডগুলো দেন।
এই যে।
স্যার, আমার আধার কার্ডটা তাড়াতাড়ি করে যেত, আমি এমার্জেন্সি কাজ ছেড়ে এসেছি।
কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে, আমারটা আগে করে দাও। আমাদেরটা আগে হবে, তারপর কিছু।
দাঁড়ান, আগে একটা হোক তারপর দিচ্ছি আপনাকে।
তাড়াতাড়ি না, আমি একটু বসি, আমি লাইনে আছি।
দেবী।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
97872।
ওটিপি গেছে, ওটিপিটা বলেন।
948267।
আপনার হয়ে গেছে, 200 টাকা দেন। ঠিক আছে, 7 দিন পর আপনার বাড়িতে কার্ড পৌঁছে যাবে। রাজেশ্বরী কে আছে?
আরে স্যার, আমার তাড়াতাড়ি করে দেন, আমি এমার্জেন্সি কাজ ছেড়ে এসেছি।
আপনি একটু বসুন, এদের এখনো হয়নি, এদের হোক আপনাকে ছাড়ছি।
আমি রাজেশ্বরী।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন।
966945।
আমার ফোনে একটা ওটিপি গেছে, ওটিপিটা বলেন।
565251।
আপনার হয়ে গেছে, এবার 200 টাকা বার করেন।
নেন টাকা।
আপনার হয়ে গেছে, 7 দিন পর আধার কার্ড আপনার বাড়িতে চলে যাবে।
ঠিক আছে চলো তাহলে।
স্যার স্যার আমার তাড়াতাড়ি করেন, অনেক লেট হয়ে গেছে আজকে।
ঠিক আছে, আপনার ভোটার কার্ডটা বার করেন।
এই নিন আমার ভোটার কার্ড।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
111 339 45।
এবার আপনার ফোনে একটা ওটিপি গেছে, ওটিপিটা বলেন।
5টা 0 লাস্টে বেলায় 5।
আচ্ছা ঠিক আছে, আপনার কাজটা হয়ে গেছে, আপনি 200 টাকা বার করেন।
এমনি দেরি করে কাজ, আবার 200 টাকা ধরেন, 100 টাকা।
হ্যাঁ, 200 টাকা দেন।
চিঠি,
হ্যাঁ বলুন।
এই যে আপনার চিঠি চলে এসেছে, আধার কার্ড।
বা আধার কার্ডটা চলে এলো, ঠিক আছে। বাবা আমার আধার কার্ডে তো নাম ভুল এসেছে, আমার আধার কার্ডটা আপনি নিয়ে যান।
আমি নিয়ে গিয়ে কি করবো? আমি কি পুজো দিব নাকি সামনে রেখে? যেখানে ভুল হয়েছে সেখান থেকে গিয়ে ঠিক করে নিয়ে আসুন।
আবার আমাকে আধার কার্ডটা ঠিক করতে নিয়ে যেতে হবে, একটা ঝামেলা। আধার কার্ডের নামটাই ভুল চলে এলো, আবার সে খাটুনি করে যাও, দিয়ে আধার কার্ড নিয়ে মরো।
স্যার, আমার আধার কার্ডের নামটা ভুল চলে এসেছে।
দেখি আপনার আধার কার্ডটা।
এই যে দেখুন, দেখুন আমার আধার কার্ডটা লেখা ছিল গায়ত্রী দেবী, আর লিখে দিয়েছে গাঁড় মারানি দেবী।
আমি ঠিক করার জন্য বসে আছি, ঠিক আছে বসুন।
কি বাল পড়াশোনা করে, একটা আধার কার্ড নাম ঠিক করতে পারছে না, মেরে দিব।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি।
সেই তোমার আগে সপ্তাহ লোকটা কই, যাকে আমি আধার কার্ডটা বানাতে দিয়েছিলাম, ওই লোকটাকে ডাকুন। আমার আধার কার্ড নাম ভুল করেছে।
দেখি আপনার আধার কার্ডটা।
নাম আছে বালেশ্বরের আলী আর লিখেছে বাল ফেলানি, এটা নাম হলো?
আপনি বসুন, আমি ঠিক করে দিচ্ছি।
আমি বসবো না, আমার টাকা তাড়াতাড়ি করে দিন।
না না, আমারটা আগে করে দিন তো, আমি আগে এসেছি।
ওরা করলে হবে না, যদি করতে ইচ্ছা করে তো করুন, নাহলে চলে যান।
মানে বাঁশ দেখেছিস? বাঁশলে পিঠে লাল করে দেবো।
ভুলভাল আধার কার্ড লিখছে, আর বাড়ি যাও, শালাকে মারো।
উরি মা গো, কে আধার কার্ড করলো আর কে মার খেলো? আমি আর আধার কার্ডে কাজ করবো না।